আসসালামু আলাইকুম, আমি আজিজ Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন মধ্যপ্রাচ্যের ভিতরে আমরা হচ্ছে সৌদি আরব নিয়ে বেশ ভালো কাজ করি এবং হচ্ছে যে এখানে আমরা কফি শপের যে ভিসাগুলি আমরা করছি এবং সেখানে গিয়ে যে কাজ করছে সেগুলোর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সমন্বয় আছে এবং এখানে যারা যাচ্ছে তারা হচ্ছে বারোশো প্লাস তিনশো রিয়াল বেতন পাচ্ছে এবং থাকা কোম্পানি দিচ্ছে। সুতরাং যারা হচ্ছে যে কম সময়ের ভিতরে একটা দেশে গিয়ে ভালোভাবে সেটেল হতে চান তারা হচ্ছে সৌদি আরবের কথাটি কনসিডার করতে পারেন। এবং সৌদি আরবের ক্ষেত্রে সবচেয়ে বড় যে প্রবলেমটি হয় সেখানে গিয়ে যে ভিসা এক্সটেনশনের যে ব্যাপারটি থাকে বা আকামার যে ব্যাপারটি থাকে সেটি সেখানে প্রবলেম হয়। বাট আমাদের পাঠানো লোকজনের ভিতরে এ ধরনের কোনো প্রবলেম এখন পর্যন্ত আসে নাই, বা যদিও এসে থাকে সেগুলো আমরা যে আমরা নিজ দায়িত্বে সেগুলো সলভ করে দিব। এবং পাশাপাশি সেখানে গিয়ে যে বেতন পাওয়ার যে হারটি থাকে সেটি হচ্ছে যে একবার জেনুইনলি পাবেন, যেহেতু সরাসরি কোম্পানিতে যেহেতু ভিসাগুলি হচ্ছে। সুতরাং যারা এখানে আমাদের মাধ্যমে সৌদি আরবে প্রসেস করবেন তারা হচ্ছে যে মেডিকেল ফিট হওয়া থেকে এক মাসের ভিতরে ইনশাআল্লাহ সৌদি আরবে চলে যেতে পারবেন। এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।